দুর্গাপূজাটা গেল, সেইভাবে আর মজা করতে পারলাম কোথায়? যা রোদ, যা গরম, বাপ রে বাপ, এখনো না ঠিক মতন মেকআপ করতে পারলাম, না ঠিক মতন আনন্দ করতে পারলাম। এবার দিওয়ালি আসতেছে, না সেইভাবে গান মান বাজবো, ওটা তো সরকার বন্ধ করে দিছে, না বাজি ফাটাইতে পারুম, ওটাও কোর্ট বন্ধ করে দিছে, একটু যে মিষ্টি খামু হেয়াও ডাক্তার বন্ধ করে দিছে। তাহলে কি আমি হজমোলা খাইয়া দিওয়ালি মানামু? তোমরাই কও। আমার তো এবার মনে হইতাছে এই গরমটা দিওয়ালি মানাইয়াও যাবে। দুর্গাপুজো তো মানাইয়া গেছে, দিওয়ালিও মানাইয়া যাবে, বুঝছো তোমরা? পুরো পুজোগুলো এবার মাটি। কতই না ঝগড়াঝাটি করছি, কতই না গালমন্দ দিছি মানুষটারে, পুজোর বাজার করে নাই দেখা। আজ বুঝতাছি যে মানুষটা কত বুদ্ধিমান আর আমি কত বোকা। আমারে না জানাইয়া পুজোর বাজার না কইরা চুপি চুপি একটা নৌকা কিনা রাখছি। ভাবো কতটা বুদ্ধি রাখে মাথায়। বলতাছে দেখো পুজোর বাজার যদি করতাম এই নৌকা কিনতে পারতাম, অত পয়সা আছে আমার? হ্যাঁ, আজকে পুজোর বাজার কইরা ওই জামা কাপড় পইরা কি ঘরে বসে থাকতা? কিসে করে ঠাকুর দেখতে যাইতা? না পাইবা ট্রেন, না পাইবা গাড়ি, সবই তো জলের তলায়।
No, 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 no.
অন্তত পক্ষে আলমারির নতুন জামা পইরা নৌকা করে তো ঠাকুরটা অন্তত দেখতে যাইতে পারবা। দেখছো কতটা দূরের কথা ভাবে ও, আর আমরা কতটা বোকা।
No, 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 no.
একদিক দিয়ে ভালোই করছে, ওই পয়সাটা দিয়ে একটা কাজের কাজ হয়েছে, তাই না? নৌকা পরে ভাড়া তো খাটাইতে পারুম, আপাতত ঠাকুর দেখতে যাবো নৌকায় করে। দূর দূর কবে থেকে ঠিক করে রাখছিলাম এবারের মহালয়াটা দেখবো, সেই আবার দেরি করে ফেললাম। ঘুম থেকে যখন উঠলাম দেখি যুদ্ধ শেষ কইরা মা দুর্গা তার মেকআপ তুলতে ব্যস্ত, আর ওদিকে মহিষাসুর শিবের সঙ্গে কফি খাইতে। প্রতিবার ভাবি প্রতিবার দেরি করে ফেলি। অবশ্যই যুদ্ধ আর কি দেখবো, আজকাল তো যুদ্ধের থেকে নাচই বেশি চলে, যুদ্ধ কম নাচ বেশি, নাচতে নাচতেই যুদ্ধ করে। যা হয়েছে একদিক দিয়ে দেখা গেলে ভালোই হয়েছে, তাও দেখি সামনের বছর আরেকবার চেষ্টা করুন পারি নাকি। এলাম দিয়ে রাখতে হতো বুঝলা, এলাম দিই নাই না, এই জন্য একটু দেরি হয়ে গেছে। এদিকে ঘুমটাও কম। কোথায় কি হইতাছে জানি না, তবে চণ্ডীগড়ে এবার যে হারে বৃষ্টি হইতাছে না, থামার কোনো বালাই নাই। এবার তো মনে হইতাছে রাবণ জইল্লা পইরা মরবে না, এবার ডুববা ডুববা মরবে, একেবারে হাঁসফাঁস করতে করতে। ভাবগতিক কিছু ভালো দেই না, আমি শিওর এবার রাবণ আর জইল্লা মরবে না, এবার ডুববাই মরবে, দেখালিও। আর কোথায় কি হইবে কে জানে, আমার তো মনে হয় সব জায়গায় একই অবস্থা, যা খবরে দেখতাছি। একটা জিনিস খেয়াল করে দেখবা, যেই চল্লিশ বছরটা পার হইবে অমনি আশপাশের মানুষ বলতে শুরু করবে, দেখো বুড়ি হইতে যাইতেছে এখনো কিরম ন্যাকা ন্যাকা ভাব, কিরম নাচ্চা নাচ্চা ভিডিও বানায়, ন্যাকা ষষ্ঠী।
যেই একবার পটল তুলবা তারাই আবার কইতে শুরু করবে, এত কম বয়সে ভগবান মানুষটারে উঠায় নিল, এটা কি যাওনের সময়। কেন ভাই, এই ভালো ভালো কথাগুলো যদি বাচ্চা থাকতে বলতে সে তো খুশিতে খুশিতে আরো দু বছর বাঁচতে পারতো। মইরা গেলেই তারে কম বয়স বলতে হইবে, আর বাচ্চা থাকতে তাকে বুড়ি। হুম, কেন দুটো ভালো ভালো কথা বাচ্চা থাকতে বলা যায় না? সব মইরা গেলেই ভালো ভালো কথা, যত সব। একটা অপ্রিয় সত্য কথা কি জানেন, মানুষ কেবল আগুনেই জ্বলে না, কিছু কিছু মানুষ আছে যারা অন্যের একটুখানি ভালো দেখলেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এইসব মানুষদের থেকে এই যে শোনো, এই যে শুধু শাশুড়িগুলার বদনাম করে কিন্তু কোনো লাভ নেই, আমাদের মাগুলাও কিন্তু কিছু কম নয়। দেখবা যখন বাচ্চাগুলোরে মারবো ধরে কেমন তাইরা আসে, এই মারিস না ছোট বাচ্চা, ওরা মনে দুঃখ পায় না, ওরা তো ছোট মানুষ, ওরা কি যায় না বুঝা করে। আমরা যখন ছোট ছিলাম এগুলো কিন্তু মাথায় আসতো না, তখন তো রাগের চোটে হাতের কাছে যা পাইতা খুন্তি, এ হাতা, স্কেল দিয়ে একেবারে মাথা ফাটাইয়া দিতা। আমরা কি ছোট ছিলাম না? আমরা কি বুড়ি থামবি ছিলাম?
No, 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 no.
তখন আমাদের জন্য তোমাকে কষ্ট হতো না যে আমরাও মনে কষ্ট পাই, দুঃখ পাই? এখন সব মনে পড়ে, তাই না? কোনো দয়া মায়া। এই যে বোনরা শুন না যাও, কানে কানে একটা কথা কই, সামনে দুর্গাপুজো আসতেছে না, দামি দামি শাড়ি কাপড় কিনতে লাগবো তো, বড়গুলার সঙ্গে একদম ঝামেলায় জড়াইতে যেও না। ওরা যদি রাতকে দিন কয় দিন কইবা, দিনকে রাত কইলেই রাত কইবা, বুঝছো? কোনো রকম ঝামেলা নয়, কথা কাটাকাটি নয়। আর হ্যাঁ, এই সময় কোনো পার্সেলও অর্ডার দিতে যাইবা না, পরে দিয়া কই, নইলে এইটা হাতে আসবো না, আর দামি দামি কাপড় জামাও কিনতে পারবা না, বুঝছো? পুজো টুজো মিটটা যাক, লড়াইটা পরে কইরো, ঝগড়া ঝামেলা পরে কইরো, পার্সেলটাও পরেই অর্ডার দিও, বুঝছো? আর হ্যাঁ, এই যে আমি বুদ্ধিটা দিলাম, এটা যেন পাঁচ কান না হয়, তোমাগো আর আমার মধ্যেই যেন থাকে, বুঝছো?
No, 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 no.
বুদ্ধিটা কেমন ছিল মনে থাকে যেন, কোনো রকম ঝামেলা করতে যাইও না এখন। টাটা। আগেকার দিনে মানুষ মইরা গেলে সে যত খারাপই হোক না কেন, মানুষের মুখে কি বাইর হইতো, মানুষটা কি ভালো ছিল, কি অমায়িক ব্যবহার, যারে দেখতো তার সঙ্গে ভালো ব্যবহার করতো, আর কি ভালো মন ছিল মানুষটার, সকলকে ডাইকা ডাইকা খাওয়াতো, ভালো ব্যবহার করতো। আর এখনকার দিনে মানুষ মইরা গেলে কি বাইর হইবে মানুষের মুখ থেকে? মানুষটা কি ভালো ছিল, কত ফলোয়ার্স, বাপ রে বাপ, কাউরে কোনোদিন ব্লক করে নাই, চব্বিশটা ঘন্টা অনলাইন থাকতো, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় তো তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, বুঝছো? তার এত পরিচিতি ছিল, কে না চিনতো, ফোন খুললেই তার ভিডিও, তার রিলস চোখে পড়তো। ঠিক বলি নাই?
No, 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 no.
এখনকার দিনে কিন্তু মানুষ মইরা গেলে এগুলোই বলবে, আর তখনকার দিনে ওগুলো বলতো, ঠিক বলি নাই? এই পুরুষ জাতিগুলোর জন্য না আমার মাঝে মাঝে বড্ড মায়া হয় জানো, সে মানুষ হোক কিংবা ভগবান। পুরুষ মানুষ যে অসহায় সে তো আমরা কম বেশি সবাই জানি, সে বিয়ার আগে হোক বিয়ার পরে হোক। কিন্তু পুরুষ ভগবানরা যে কত অসহায়, তোমরা কি একবার ভাইবা দেখছো? এই যে মহিলা যত দেবতা আছে, মহিলা দেবদেবী, এগো পূজায় আমরা কত হই হুল্লোড় মজা করি, কত দিনের ছুটি পায় যারা স্কুল পড়ে, যারা অফিস কাচারি করে, তারাও এই দুর্গা পুজোর সময় ছুটি, এই কালী পুজোর সময় ছুটি, হ্যাঁ লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজোতেই মোটামুটি ছুটি পায় আর চুটিয়ে সবাই হই হুল্লোড় করে। কিন্তু কি অপরাধ করছে এই পুরুষ ভগবানরা, তোমরাই কও। এই বিশ্বকর্মা পুজো, কার্তিক পুজো, শিব পুজো, কোথায় এই গো সময় তো আমরা এত হই হুল্লোড় করি না, বা স্কুল অফিস কাচারি এগুলো তো ছুটি দেয় না তো এগো পুজোয়। কেন, এরা কি পুরুষ বলে ভগবান নয়? আমার তো মনে হয় এই পুরুষ ভগবানকে একটা মিটিং ডাকা উচিত, তাদের একটা আন্দোলন করা উচিত যে তাগো পূজার সময় কেন ছুটি পাওয়া যাইব না। আর আমরা তো সেইভাবে আমরা আন্দোলনও করি না, আমরা আমরাও তো ভক্ত, আমাদেরও তো আন্দোলন করা উচিত, তাই না বলো? তোমরা কি বলো আমাকে কমেন্টে জানাও কিন্তু অবশ্যই। ফিরি বইসাছিলাম জানো, ছোটবেলাকার কথা ভাবতাছিলাম, কি লাদোষটাই না ছিলাম আমরা, তাই না কও? আজকালকার বাচ্চাগুলা বলো একবার যদি মুখ থেকে বাইর করে যে মা কি গরম লাগতাছে, তাকে বাবা মা সঙ্গে সঙ্গে সিমলা কুলু মানালি মানে ঠান্ডা জায়গা লিয়া যায়। আর তাতেও যদি তাকে বাচ্চা ঠান্ডা না অনুভব করে, তাকে ঘরে এসি লাগাইয়া দেয়। আর আমাকে ছোটবেলাকার কথা ভাবো, যদি ভুল কইরাও একবার মুখ থেকে বাইর করতাম যে কি গরম কি গরম, সঙ্গে সঙ্গে ধইরা ব্যথা টাকলা কইরা দিত। অবশ্যই টাক নিয়ে যখন পুকুরে ঝাঁপাইতাম, টাক সহ ফুল বটে একেবারে ফুল ফুল হইয়া যাইতাম, তাই না? আর এখনকার বাচ্চাকে যদি টাকলা করতে যায়, তারা উল্টায় তার বাবা মাকে টাকলা করে দেয়। কি দোষ, কি বোকাটাই না ছিলাম সত্যি। এখন ভাবি আর অবাক হইয়া যাই, এখনকার বাচ্চা আর আমাকে সময় বাচ্চা আকাশ পাতাল তফাৎ, তাই না? বন্ধুরা, আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে? ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো চলুন, এই অনুরোধটা থাকলো আপনাদের সকলের জন্য, একটু পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের আগ্রহ বাড়ে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকে আসি, একটু কথাটা মাথায় রাখবেন। অনেক অনেক ভালোবাসা সকলের জন্য, আমিও সকলের পাশে আছি, আশা করি তোমরাও সবাই আমার পাশে থাকবে।